আর খুব ভালো লাগে জায়গাটা পড়ছে আপনার মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার বারাউরা চা বাগান পড়ছে আর কি। এটা এটা বারাউরা চা বাগান খুব সুন্দর একটা জায়গা, টিল্লার উপরে থাকি আপনারা।
প্রাকৃতিক লীলাভূমি ভাই দেখতে হইলে একমাত্র শ্রীমঙ্গল আইতে হইব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, আশা করি সব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া বালা। তো আজকে দেখরা আমরা শ্রীমঙ্গল আইছি গুরানিত, আমার লগে আছেন আমার ছোট ভাই মোহাম্মদ। আমরা এখন বর্তমানে যে জায়গাতে আছি আপনারা দেখরা একটা টিল্লার উপরে আছি আমরা। এই জায়গাটার নাম পড়ছে বারাউরা চা বাগান। আমি অনেকরে জিজ্ঞেসি এই জায়গাটার লোকেশন জিজ্ঞেসি, কেউ কইয়া দেয় না, মানে লোকেশনটা কইতে পারে না কেউ। যে ভিডিও সারে আপলোড দেয় যে ভিডিও, এও কয় না জায়গাটার নাম কিতা। তো আজকে অনেক খোঁজাখুঁজির পরে আইছি, আবার পরে দেখলাম যে মানে এত সুন্দর একটা অস্থির একটা জায়গা আর কি, আপনারা নাইলে বুঝতে পারতেন না। ও যে দেখরা রেল লাইন আছে, আমরা এখন টিল্লার উপরে উবাত আছি, আর নিচে দেখরা রেল লাইন। ও যে দেখরা টিল্লার ভিতরে তাকে রেল লাইন বাড়িয়ে আইছে। যখন একটা ট্রেন আয় তখন মানে এত অস্থির একটা ভিউ আর কি দেখা যায়, মানে এটা উপস্থিত সরজমিনে না থাকলে আপনারা বুঝতে না। আজকে আমরা উপস্থিত হলাম, কিন্তু আনফরচুনেটলি আমরা ট্রেনের লাগাল পাইছি না। ইনশাল্লাহ অন্য একদিন আইমু, আমরা এটা উপভোগ করবো। আইয়া আমার লগে আছেন ভাই মোহাম্মদ। আর খুব ভালো লাগে জায়গাটা পড়ছে আপনার মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার বারাউরা চা বাগান পড়ছে আর কি। এটা এটা বারাউরা চা বাগান খুব সুন্দর একটা জায়গা, টিল্লার উপরে থাকি আপনারা। আমার লগে আছেন মোহাম্মদ।
মোহাম্মদ রে হয়।
তো আমার ছোট ভাইরে লিয়ে আইছি আজকে গুরানিত শ্রীমঙ্গল বারাউরা চা বাগান। মোহাম্মদ, তোমার কেমন লাগে এই জায়গাতে ইয়া?
ভাই অসাধারণ, ভাই অসাধারণ।
হুম।
প্রাকৃতিক লীলাভূমি ভাই দেখতে হইলে একমাত্র শ্রীমঙ্গল আইতে হইব।
তুমি তো মেহেরবান, তুমি রহিম রহমান, তুমি তো মেহেরবান, তুমি প্রভু দয়াবান, তুমি পালনকারী, তুমি লালনকারী, তুমি প্রভু দয়াবান, তুমি তো মেহেরবান, তুমি রহিম রহমান, তুমি তো মেহেরবান, তুমি রহিম রহমান। আকাশের মেঘ বাতাসের বেগ শুধুই তোমার ইশারাতে, তোমার নামে।